আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশের ইতিহাসে যদি আমরা অথবা আমার সিনিয়র যারা অথবা আমার জুনিয়র যারা, তারা তারা কখনো এরকম কোনো নিউজ দেখছে কিনা যে আমরা সবসময় একটা জিনিস দেখতে অভ্যস্ত যে দল একজনকে বহিষ্কার করছে, দল একজনকে নমিনেশন দেয় নাই, সে এসে স্বতন্ত্র প্রার্থী হয়েছে। এটা অহরহ সব জায়গায় এটা দৃশ্যমান, স্পেশালি আমাদের যেই বড় দুইটা রাজনৈতিক দল, তাদের যে কালচার, মানে সবচেয়ে সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ হতে পারে রুমিন ফারহানা, যে কিনা বাংলা মানে বিএনপির মুখপাত্র হিসেবে গত দীর্ঘ সময় যাবৎ সে মিডিয়া কাঁপাইছে। যদিও তার বিরুদ্ধে অনেক কথা আছে, সে আওয়ামী লীগের চর হিসেবেই আসলে বাংলাদেশে সব কিছু করছে। না হয় সবাই অ্যারেস্ট হয়, হামলা মামলা সব কিছু শিকার হয়, কিন্তু রুমিন ফারহানার কোনো কিছুই হয় না, শুধু একটা হাসি দিলেই হয়ে যায় সব কিছু মলিন। সো তাকেও যখন তার আসনকে খেলাফত মজলিস বা ইসলামী সমমনা দল যেটা বিএনপির সাথে মানে শরিকদেরকে যখন ছেড়ে দেওয়া হলো, সে কিন্তু নিজে নিজে সেখান থেকে আবার এটা ঘোষণা দিয়ে দিছে। হ্যাঁ, তাহলে এই যে এক্সাম্পলগুলো, আরেকটা বিষয় আমরা তুলে আনতে পারি, সেটা হলো শিশির মোহাম্মদ মনিরকে একই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল হয়েছিল টক শোতে যমুনা টেলিভিশনের মেবি সামওয়্যার এলস। সেটা হচ্ছে তাকেও জিজ্ঞেস করা হয়েছিল এবং হচ্ছে রুমিন ফারহানাকেও জিজ্ঞেস করেছিল। এটা লক্ষ লক্ষ মানুষ এই বিষয়টা দেখছে। সো যেখানে শিশির মোহাম্মদ মনির যেভাবে ব্যাখ্যা দিলেন যে এখানে I have no personal interest to elected as a M P or I mean, সে তার জায়গা থেকে this is really very clear perception to what is his goal to serve nation. আমরা আমাদের জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে আমরা দেশের সেবা করতে পারি, সেটা যে কোনো চাকরি হোক, as a I mean social work হোক, যে কোনো জায়গা থেকে আমরা চাইলেই আমরা, আমি একজন সৎ মানুষ হিসেবে বেঁচে থাকা এটাই হচ্ছে দেশের সবচেয়ে বড় সম্পদ। I mean সবাইকে তো আর এমপি হইতে হবে না। সো এই ব্যাপারটাকে যদি যারা ভোট দিবে, যারা বাংলাদেশে আছে, যারা রাজনীতি বুঝে, তারা যদি এই বিষয়টাকে অন্তত একটাবার কল্পনা করে যে তারা আসলে কি চায়, তারা আসলে গণমানুষের পরিবর্তন, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন, আমাদের অর্থনৈতিক কোনো পরিবর্তন, কোনো কিছুই আসলে তারা চায় না। আমি যদি বলি স্পেশালি Bnp বা আওয়ামী লীগ, এখন আওয়ামী লীগ নেই, এখন Bnp, তাদের ক্লিয়ার এজেন্ডা হচ্ছে ক্ষমতাটা আমাকে যেভাবে যেভাবেই পারো আমাকে দিয়ে দাও। তো we can like share some information যে তারা আসলে পূর্বের দিনগুলোতে বাংলাদেশকে কোন পর্যায়ে নিয়ে গেছে। এখন যে বলা হলো ডাল চালের কার্ড দেবে, কার্ডগুলো আসলে তারা কেন দেয় আর কতগুলা খাম্বা দিছিল সে থেকে ওইগুলোর হিসাবে মানুষের কাছে এখনও আছে।
সো যদি আমরা একটু করে চিন্তা করি যে কারাপশনের ব্যাপারটা, সেটা আওয়ামী লীগ সরকার যেভাবে বাংলাদেশকে সারা পৃথিবীতে কারাপশনের নাম্বার ওয়ান দেশে রূপান্তরিত করছে, একই সাথে বিএনপিও করছে back to back three times, I mean hat trick, মানে তিনবার তারা চ্যাম্পিয়ন করছে। সেই সরকারে Tarek zia ছিল, সেই সরকারে বেগম জিয়াও ছিলেন। জাতীয়তাবাদী আদর্শের সকল শক্তি মিলেও এই কারাপশনটা বন্ধ করতে পারে নাই। আর একই সরকারে, মানে খুবই আশ্চর্যজনক একটা বিষয়, এটা একটা মানে চিন্তা করার ব্যাপার যে একই সরকারে যেখানে রাষ্ট্র back to back three times champion as a corrupted country, সেখানে শুধুমাত্র দুইটা মন্ত্রণালয় তারা বলতেছে জিরো কারাপশন। স্পেশালি যেই মানুষ দুইজন এই মন্ত্রণালয় দুইটা পরিচালনা করছেন, তাদের গায়ে আজকে পর্যন্ত তাদেরকে শহীদ করা হয়েছে, তারা নিহত হয়েছে, কিন্তু তাদেরকে দুর্নীতির কথা, দুর্নীতি কেউ প্রমাণ করা মানে প্রমাণিত করা বা দুর্নীতি নিয়ে কেউ কোনো একটি বাক্য বলতে পারে নাই, সেটা রাম বাম ইন্ডিয়া যেটাই বলেন। So this is really very clear message যে কোন দল আসলে কি করতে চায়। এখানে অনেক বেশি মানে শরবত করে খাওয়াই দেওয়ার মতো কোনো ব্যাপার না, মানে this is clear concrete example যে যেখানে একই সরকারের উভয় মানে একটা আদর্শবাদী দল ছিল, একটা ইসলামপন্থী দল ছিল, একটা নামাজি একটা পক্ষ ছিল, যারা এটা প্রুভ করছে is it possible to I mean serve a nation, মানে তারা যেভাবে চায়। অন the other hand যে আমাদের বিশাল একটা গোষ্ঠী যেটা বিএনপির সরকারের ছিল, তারা সেটা করতে পারে নাই, পারে নাই সেটা না, তারা করতে চায় নাই, তারা শুধু নিজেদেরটাই নিজেরা কি করছে, নিজেদের যতটুকু অর্জন ততটুকু তারা নেওয়ার চেষ্টা করছে, অর্থনৈতিক ফায়দা। সো এই বিষয়টা যদি আমরা আরেকটু মানে আওয়ামী লীগ সরকারের আমলে কারাপশন হয়েছে, এটার কারাপশনের মাত্রাটা মানে মেগা প্রজেক্ট নিয়ে যদি আমি একটা এক্সাম্পল দেই, সেটা হচ্ছে Chittagong শহরে অনেক বড় বড়, ঢাকা এবং Chittagong শহরে অনেক বড় বড় কি হয়েছে যে ফ্লাইওভারগুলো হয়েছে, এগুলার আসলে ইউজ আসলে কতটুকু সেটা নিয়ে প্রশ্ন থেকেই যায়। মেট্রো রেল হয়েছে, সেটা এখন অনেক মানুষ উপকৃত হচ্ছে, কিন্তু তার ম্যানেজমেন্ট নিয়ে প্রবলেম হচ্ছে। প্রজেক্টগুলা করা হয় মূলত সবচেয়ে উল্লেখযোগ্য যে প্রজেক্টটা সেটা হচ্ছে Chittagong এ কর্ণফুলী নদীর নিচ দিয়ে যে টানেলটা করা হলো, ওই টানেলের প্রথম আলো রিপোর্ট, এটা আমার কোনো কথা না, প্রথম আলোর রিপোর্টে বলা হচ্ছে পৃথিবীতে যতগুলো টানেল করা হয়েছে, পৃথিবীর বিভিন্ন দেশে টানেল হয়েছে, রাশিয়া করছে, চায়না করছে, অনেক দেশ টানেল করছে, পাঁচ সাত দশটা বড় বড় টানেল হয়েছে। রিসেন্টলি চায়না আরেকটা এটা উদ্বোধন করলো তাদের সর্ববৃহৎ যে টানেল। টানেল কখনো নদীর নিচ দিয়ে, কখনো সাগরের, কখনো মানে বনাঞ্চল সুরক্ষা করার জন্য পাহাড়ের নিচ দিয়ে বিভিন্ন রকমের টানেল হয়। তবে উল্লেখযোগ্য, এটা হচ্ছে প্রথম আলো রিপোর্ট ক্লিয়ারলি, সেটা হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ টানেলের এক কিলোমিটারের ব্যয় দুশো থেকে চারশো কোটি টাকা, সাড়ে চারশো কোটি টাকা ম্যাক্সিমাম এক কিলোমিটারের ব্যয় ছিল। সো এটা আমরা যদি বলি আরও দশ বছর আগে, বিশ বছর আগে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য এত বেশি টেকনোলজির ইউজ হয় নাই, তখন যেটা এভাবে হইতো, তো মানে যেটা কনভেনশনাল মেথডে করা হয়েছে ওই সময়কালীন যদি চারশো সাড়ে চারশো কোটি টাকা এক কিলোমিটারের কাজ হয়, সেখানে বাংলাদেশের I mean সর্বোচ্চ প্রযুক্তি দিয়ে, সর্বোচ্চ টেকনোলজির ব্যবহার দিয়ে বাংলাদেশের এই টানেলটা করা হয়েছে। প্রত্যেকটা কিলোমিটার, এক এভরি সিঙ্গেল কিলোমিটারের কস্ট হয়েছে আড়াই হাজার কোটি টাকা। মানে সর্বনিম্ন আপনি যদি সর্বোচ্চ অন the other hand সকল দেশের যে খরচ আর বাংলাদেশের মানে মানে এক কিলোমিটারের খরচ দিয়ে অন্য দেশের একটা টানেল করে ফেলা যাইত। দুর্নীতির মহা উৎসবটা আসলে এভাবেই হয়েছে। সো কেউ তিনবার দুর্নীতিতে করছে, যতটুকু অপরচুনিটি ছিল সর্বোচ্চটুকু ব্যবহার করার চেষ্টা করছে। আরেক দল এখানে এসে যত যত ধরনের ইন্ডিয়ার স্ট্যান্ডবাজি, বাংলাদেশটাকে যতটুকু নিচে নামানো যায় সর্বোচ্চটুকু তারা করার চেষ্টা করছে। আমি আর একটা বিষয় মানে নিজামী মুজাহিদের বিষয়টা সবার, এটা দলমত নির্বিশেষে, আমি বলছি না আপনি এই দলকে ভোট দেন, this is the clear message for everybody, all kind of class people, যে আপনি কেন চোখ বন্ধ করে ভোট দিবেন, আপনি কেন বেগম জিয়াকে ভোট দিবেন না? বেগম জিয়া তো আমার সাথে সম্পর্কিত না, আমি অ্যাজ এ ভোটার আমার পক্ষে সম্ভব না যে বেগম জিয়ার সাথে কোনো বিষয় নেগোশিয়েট করা, বাট আমার আমাদের জায়গা থেকে এই টেকনোলজির যুগে আমাদের জায়গা থেকে প্রত্যেকজন নিজ নিজ জায়গা থেকে আপনি আপনার প্রার্থীটাকে দেখতে পাচ্ছেন কাছ থেকে, আপনি কোন প্রার্থীটাকে সবচেয়ে বেশি চেনেন, বেশি পার্সোনালি চেনেন, তার ক্যারেক্টার, তার বিহেভ, তার আর্নিং সোর্স সম্পর্কে আপনি অবহিত, সেটা চাঁদাবাজি করবে না, এটা মানে তার নিজের একটা কর্মসংস্থান আছে। This is very important. বাংলাদেশে যেটা হচ্ছে রাজনীতিটাই হচ্ছে একটা কর্মসংস্থান। তো আমাদের ভোটারদের অবশ্যই এটা বোঝা উচিত যে আমরা কোনো অকর্ম লোককে, অযোগ্য লোককে আমি আমার ভোট দিব না। This is a clear message for all. So শিক্ষার ব্যবস্থাটাকে, শিক্ষাটাকে যদি আমরা যদি শিক্ষিত মানুষটাকে যদি কোথায় না পাঠাতে পারি, পার্লামেন্টে না পাঠাতে পারি, তাহলে আইনগুলো প্রণীত হবে আমাদের এগেনস্টেই। সো সেই জন্য শিক্ষাটাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। শিক্ষার গুরুত্বটা দিতে হবে এই জন্য বাংলাদেশের শিক্ষার হারটা বাড়তেছে। বাংলাদেশের শিক্ষার হার একটা সময় যেটা ছিল তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, সেটা এখন বেড়ে অনেক বেশি, বলা হচ্ছে সিক্সটি পার্সেন্টের উপরে বা সেভেন্টি পার্সেন্টের উপরে। আমি ওই পার্সেন্টেজে যাব না, যদি আমি বলি যে এখানে তো শিক্ষার পার্সেন্টেজ ধরলে পুরো পপুলেশনটাকে নিয়ে ক্যালকুলেট করতে হয়।
ইউএনওর রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ একটা উদীয়মান রাষ্ট্র। তার উল্লেখযোগ্য কারণ হচ্ছে সেখানকার more than forty percent people হচ্ছে ইয়াং। ইয়াং বলতে, I mean internationally young বলতে কাদেরকে বলা হয়? এখানে ইয়াং বলতে বলা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছর, মানে হচ্ছে মূল যেই এনার্জেটিক যে পাওয়ারটা, যেটা they can change anything, any nation can change. I mean যদি কারো এই পরিমাণ রিসোর্স থাকে, ফর্টি পার্সেন্ট পিপল কর্মক্ষম, তাদের কর্মসংস্থান দরকার এবং তাদের তারা বোধ শক্তি সম্পন্ন, তারা educated, they know about technology, they can choose what is right and wrong. So Bangladesh এই জায়গাতে অনেক বেশি স্ট্রং। যদি এই চল্লিশ পার্সেন্ট মানুষ সিদ্ধান্ত নিতে পারে যে আগামীর বাংলাদেশ কোন দিকে যাবে, that is very important, it's key point. যে আমি বলছি না যে আপনি জামাতকে ধরে পাঠাই দেন, আপনি একে ধরে পাঠাই দেন, বাট আপনাকে চিন্তা করতে হবে, আমরা তো ডাটা কালেকশন করলে সবসময় আমাদেরকে চিন্তা করতে হবে প্রিভিয়াস ডেগুলোতে আসলে কী হয়েছিল এবং ভবিষ্যতে তারা আসলে কীভাবে ক্ষুধার্ত অবস্থায় আছে। এই ব্যাপারগুলো সবচেয়ে বেশি কি করা উচিত। এবং আমাদের স্বাধীন সার্বভৌমত্ব, আমাদের আমাদের যে সংস্কৃতি, চব্বিশের যে আন্দোলন, হাদির যে ত্যাগ, সব কিছু মিলিয়ে আসলে কোন দিকে কোন জায়গায় আমার ভোটটা দিলে সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে, কোন জায়গায় থাকলে আমি নিজে সেফ থাকতে পারবো, আমার মেয়ে স্কুলে যেতে পারবে, আমার মেয়ে বোরকা পরতে পারবে, বা এই ব্যাপারগুলো সব কিছুই আমাদের মূল্যায়ন করা উচিত। আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে সুন্দর যে ব্যাপারটা আমার কাছে আজকে দেখে মনে হয়েছে মিডিয়া মানে কতগুলো নিউজ দেখে, যেটা হচ্ছে জামাত ইসলামের অনেকগুলা প্রার্থী হাসনাতের যেই আসন কুমিল্লা দেবিদ্বারের ওই আসনের যে ভাই, উনি বললেন যে আমি জীবনে ওনাকে চিনি না বা চেনার সুযোগও নেই। উনি খুব সুন্দর করে ব্যাখ্যা করে দিলেন যে আমি দলের জন্য আমি কি করে দিলাম। আপনি পৃথিবীর বাংলাদেশের ইতিহাসে আপনি কখনোই পাবেন না এরকম কোনো দল যেই দল তার দলের আনুগত্যের কারণে, মানে গতকালকে আমি আরেকটা ভিডিও করছিলাম যে কী পরিমাণ অপরচুনিটি, কী পরিমাণ ফাইন্যান্সিয়াল অ্যাডভান্টেজ, কী পরিমাণ সিকিউরিটি। আমি আপনি যদি একটা এমপি হন, আপনার যে পরিমাণ আপনি একটা লাইভলি একটা স্ট্যান্ডার্ড লাইফ লিড করতে পারতেন, আপনি সেই জায়গাটাতে আপনি স্যাক্রিফাইস করছেন। এই স্যাক্রিফাইস বাংলাদেশের কোনো দল কখনোই করে নাই এবং ভবিষ্যতে করবে না, I challenge. এবং আমি দেখলাম অনেকগুলো জায়গার জামাত ইসলামের বাইরা এভাবে করে কি করে দিচ্ছেন, স্যাক্রিফাইস করে দিচ্ছেন। মানে হচ্ছে কি, I mean they deserve more appreciation, more respect, যে তারা তরুণদেরকে জায়গা করে দিচ্ছেন, তারা এনসিপির নেতৃত্বকে সামনে আনতেছেন। এটা জোটের কারণে নয়। আপনি বিএনপির জায়গা দেখেন, বিএনপির প্রত্যেকটা জায়গাতে যদি I challenge you, যদি সে যদি বলে যে চারটা আসন দিছে, সেখানে তারা প্রত্যেকটা আসনে তাদের নিজস্ব দল থেকে বিরোধী প্রার্থী দাঁড় করাবে এবং তারা জোটের, তারা হচ্ছে তারা এটাকে মেনটেন করবে না। They are not committed to maintain their word, এবং তারা পূর্বে সেটা কখনো করে নাই। তারা জামাত ইসলামের সাথে ইলেকশন করছে, জামাতকে নিয়ে ক্ষমতায় গেছে, জামাতের সাথে সব কিছু করছে, কিন্তু জামাতকেই আজকে এখন আবার একই কথা বলা হচ্ছে।
একাত্তরের ব্যাপারটা নিয়ে আবার মানে একটা লেজে গোবরে করার চেষ্টা করেছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এইগুলা মানুষ খাবে না। ভবিষ্যতের বাংলাদেশ অনেক সুন্দর এবং সাবলীল হবে। যে সমস্ত ভাইয়েরা অনেক বেশি স্যাক্রিফাইস করছেন, অবশ্যই অবশ্যই যারা আজকে এমপির জন্য ইলেকশন হয়েছেন, কোনো দ্বিধা নেই যে তাদের বিরুদ্ধে কয়টা মামলা ছিল, কোনো ধরনের সন্দেহ ছাড়াই বলতে পারি তাদের বিরুদ্ধে অসংখ্য মামলা ছিল। তারা অবশ্যই জেলে গেছেন, তারা নির্যাতনের শিকার হয়েছেন, সকল ধরনের রাষ্ট্রশক্তির নিষ্পেষণ নিষ্পেষণের শিকারের পরেই তিনি আজকের এই জায়গায় আসছেন। এবং এই জায়গায় এসে তিনি আবার একটা সব সবচাইতে মানে এটা কি হয় দেখেন, একজন মানুষ এমপি হওয়া মানে কত বড় একটা গ্রেট অ্যাচিভমেন্ট অফ লাইফ। তার ফ্যামিলি অথবা চোদ্দ গোষ্ঠীতে কেউ নেই, তিনি তার যোগ্যতা এতটুকু আসছেন, কিন্তু সেখানে দলের জন্য তিনি এটা স্যাক্রিফাইস করছেন। তাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া, যারা একটা সম সুন্দর বাংলাদেশ গড়ার জন্য নিজেদের সবটুকু আবেগ, অনুভূতি এবং যোগ্যতাকে স্যাক্রিফাইস করছেন দলের জন্য এবং দেশের জন্য। সবার প্রতি অনেক অনেক দোয়া এবং শুভকামনা। সবাই ভালো থাকবেন।